বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে জাতিসংঘ পানি কনভেনশনে যুক্ত হয়েছে? প্রথম। বৈশ্বিক সামরিক শক্তি সূচক 2025 এ শীর্ষ অবস্থানে আছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। কোন জেলায় বাংলাদেশের প্রথম ভ্যাকসিন উৎপাদনকারী কারখানা স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে? মুন্সিগঞ্জ। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2025 অনুসারে কোন জেলায় দারিদ্র্যের হার সবচেয়ে বেশি? বান্দরবান। 51তম G7 শীর্ষ সম্মেলন আয়োজন করে কোন দেশ? কানাডা। বাংলাদেশের প্রথম স্কিন ব্যাংক চালু হয়েছে কোন হাসপাতালে? National Institute of Burn and Plastic Surgery. 2025 সালে বিমস্টেক এর সভাপতিত্ব গ্রহণ করেছে কোন দেশ? বাংলাদেশ। অপারেশন রাইজিং লায়ন কোন দেশে পরিচালিত হয়? ইরান। হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট 2025 অনুসারে মানব উন্নয়নে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ কোন দুটি দেশ সেনজেন অঞ্চলে যুক্ত হয়েছে? রোমানিয়া ও বুলগেরিয়া। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান B-2 কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। এভারেস্টের চূড়ায় পৌঁছানোর C2 summit অভিযান সম্পন্ন করেছে কোন বাংলাদেশি? ইমরানুল হাসান শাকিল। আফগানিস্তানের নেতৃত্বাধীন তালেবান সরকারকে প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে কোন দেশ? রাশিয়া। 2025 সালের বর্ষসেরা পণ্য ঘোষণা করা হয় কোনটিকে? আসবাবপত্র। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2025 অনুযায়ী বিশ্বের শীর্ষ জনবহুল দেশ কোনটি? ভারত। ক্রীড়া ক্ষেত্রে একুশে পদক 2025 পেয়েছে কে? বাংলাদেশ নারী ফুটবল দল। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? নেপাল। ডিপসিক কোন দেশের কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি? চীন। তৈরি পোশাক রপ্তানিতে ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে কত সালে? 2026 সালে। দেশের প্রথম মনোরেল কোথায় নির্মিত হবে? চট্টগ্রাম। বাংলাদেশে প্রথম কৃষক দিবস পালিত হয় কবে? 30 জানুয়ারি 2025। কততম কপ সম্মেলনে ভুটানের উদ্যোগে G0 forum গঠিত হয়? কপ 29। 7 মে 2025 তারিখে ভারত পাকিস্তানে কোন সামরিক অভিযান শুরু হয়েছিল? অপারেশন সিঁদুর। টাইম ম্যাগাজিনের the world's greatest places 2025 তালিকায় কোন বাংলাদেশি মসজিদ স্থান পেয়েছে?
জেবুন্নেসা মসজিদ। ইতিহাসের প্রথম মার্কিন পোপ নির্বাচিত হয়েছেন কে? Robert Prevost. 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কততম আসর অনুষ্ঠিত হয়? নবম। সাময়িকী ফোর্বসের তালিকা অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়? Rio de Janeiro, Brazil. March 23 movement কি? বিদ্রোহী গোষ্ঠী। সম্প্রতি আলোচিত হালাল কূটনীতি কোন দুই দেশের সাথে সংশ্লিষ্ট? বাংলাদেশ ও মালয়েশিয়া। যমুনা রেল সেতু আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? 18 মার্চ 2025। ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ প্রথম ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র বাণিজ্যের নিষেধাজ্ঞা জারি করেছে? স্লোভেনিয়া। সম্প্রতি রাশিয়ার পূর্ব উপকূলে 8.8 মাত্রার মেগাথ্রাস্ট ভূমিকম্প আঘাত হানে কবে? 30 জুলাই 2025। 97তম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে আনোরা। 2024-25 অর্থবছরে বাংলাদেশে কী পরিমাণ প্রবাসী আয় এসেছে? 30.33 বিলিয়ন ডলার। 2028 সালে অনুষ্ঠিতব্য অলিম্পিক গেমসে 128 বছর পর কোন খেলা পুনরায় অন্তর্ভুক্ত করা হয়েছে? ক্রিকেট। 2025-26 অর্থবছরের জাতীয় বাজেট কার্যকর হয় কবে? 1 জুলাই 2025। জুলাই গণঅভ্যুত্থান দিবস কত তারিখে পালন করা হয়? 5 আগস্ট। বিশ্বের বৃহত্তম বেসামরিক উভচর বিমান AG-600 তৈরি হয়েছে কোন দেশে? চীন। 78তম কান উৎসবে কোন বাংলাদেশি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিশেষ উল্লেখযোগ্য ছবির স্বীকৃতি পেয়েছে? আলী। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় কবে? 2024 সালে। শিক্ষা ও গবেষণা ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার 2025 পেয়েছেন কে? বদরুদ্দিন উমর। 2026 সালের ফিফা বিশ্বকাপে কয়টি দেশ অংশ নেবে? 48টি। দাবায় বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার কে? ওয়াদিফা আহমেদ। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 জয়ী বানু মুস্তাক কোন ভাষার লেখিকা? কান্নড়। আসিয়ান 46তম শীর্ষ সম্মেলনের আয়োজক কোনটি? Malaysia. Global gender gap report 2025 এ বাংলাদেশের অবস্থান কত? 24তম।